ছয়জন কিন্তু চলে গেছিলেন, চারজন উদ্ধার করা গেল। এখন পর্যন্ত কিন্তু এগারো বছরের আর হচ্ছে গিয়ে তিন বছরের এখন পর্যন্ত কিন্তু উদ্ধার করা হয় না। তবে উদ্ধার অভিযানে কিন্তু কাজ চলমান রয়েছে। এখানকার স্বেচ্ছাসেবীরা কিন্তু কাজ করছেন, আর যে বাচ্চার বাবা রয়েছে সেই বাচ্চার বাবাও কিন্তু কাজ করতেছে। তো আপনারা কান্না করবেন না, আমরাও দেখি আসলে কি করা যায়, কান্না করবো না।
লাইগা জীবন ভাই, ভাই আমি কল্পনা করছি না আমার জি দাঁড়িয়ে নয় মহিলা যাইব। ব্যাগটার মাইজে বিশ হাজার টাকা আসলো ভাই, ভাই ব্যাগটার ভিতরে বিশ হাজার টাকা দিয়ে দিছে মা, ব্যাগটার ভিতরে বিশ হাজার টাকা দিয়ে দিছে। হাত ব্যাগটা ভাই উড়া কই গেছে ও ভাই, তিনটা মোবাইল গেছে। হ্যাঁ ভাই সুতে লয়ে গেছে ভাই, তিনটা মোবাইল।
আমরা এখন যে জায়গায় রয়েছি ফেনীর লালপোল, এই যে যে স্রোতটি আপনারা দেখতে পাচ্ছেন ফেনী ফেনীর যে লালপোল, যে যেখানে হচ্ছে গিয়া সবচেয়ে থেকে স্রোত বেশি যেই জায়গাটিতে হচ্ছে গিয়া, ঠিক কিছুক্ষণ আগে কিন্তু এই স্রোতে এই স্রোতে কিন্তু ছয়জন পানিতে কিন্তু চলে গেছে। সেখান থেকে কিন্তু স্বেচ্ছাসেবীরা কিন্তু চারজন উদ্ধার করা হয়েছে, কিন্তু আরো দুইজন বাচ্চা কিন্তু এখন পর্যন্ত উদ্ধার হয় নাই। তবে স্বেচ্ছাসেবীরা কিন্তু উদ্ধার অভিযানে কিন্তু তাদের কাজ কিন্তু চলমান রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে যে লালপোলের যে বর্তমানে যে পরিস্থিতি, আপনি দেখেন বাংলাদেশের যে বর্তমানে যে পরিস্থিতি, এদিকে হচ্ছে গিয়ে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, যে লক্ষ লক্ষ মানুষের যে খুবই বাজে অবস্থা। এই যে যে মানুষগুলা এদিকে যাচ্ছে, এই মানুষগুলা কিন্তু মানে একটু এই মানুষগুলা যে হাঁটতেছে, এই মানুষগুলা আর এক মুহূর্তে হাঁটতে মন চাচ্ছে না। এই মানুষগুলা হাঁটতে হাঁটতে মনে হচ্ছে না আমার এই পা দুটি আর চলুক। তবে এই অবস্থা আপনারা দেখেন, এখানে আহ ছয়জন চলে গেছে, ছয়জন, চারজন, আর দুইটা বাচ্চা কি পাওয়া গেছে? এখনো পাওয়া যায়। কতক্ষণ আগে ঘটনাটা? আচ্ছা আচ্ছা, সব শেষ। ওনার ওদিক থেকে ছুটে গেছিল। এটা কি লালপোল বলে? লালপোল। আচ্ছা আচ্ছা, শেষ শেষে বিক্রয় কি এখনো কাজ করতেছে? উদ্ধার অভিযানে এখনো কাজ চলতেছে। আচ্ছা, এদিক দিয়ে কতটুকু পরিমাণ পানি? বুক সমান এদিকে ভরা না? আর স্বেচ্ছাসেবীরা কিন্তু এখন পর্যন্ত তাদের কাজ চলমান রয়েছে। দুজন পাইছেন? তারা তারা কি মুরব্বী ছিল?
মুরব্বী আসলে দুইটা, মুরব্বী তিনটা। এটাই
আর যে দুজন এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে তাদের বয়স কিরকম?
বাচ্চা বাচ্চা চার বছর আর তিন বছরের।
তারা কি একই পরিবারের?
না না না, দুই পরিবার।
আচ্ছা, যে যাদের পরিবার, যাদের যে চারজনকে উদ্ধার করা হয়েছিল তারা এখন কোথায় আছে?
ওই যে এখানে আছে, ওইখানে অবস্থান করছে, ওইখানে অবস্থান, দোতলা দোতলা।
দোতলা দোতলায় দোতলায় রয়েছে। তো এই হচ্ছে গিয়ে মূল বিষয়। এখন বর্তমানে আমি যেই জায়গায় অবস্থান করছি ফেনীর লালপোল, ফেনীর লালপোলের বর্তমানে যে অবস্থা, এর দিকে আসেন, একটু ট্রাক্টর যাচ্ছে, আমরা একটু ট্রাক্টর একটু দেখাই। যে ট্রাক্টর যে দেখেন সবাই একেবারে লোড, এই ট্রাক্টর এদিকে দেখান, এই ট্রাক্টর এদিকে দেখেন, দেখতে পাচ্ছেন, দেখছেন? ও মাই গড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাইতে পারছে যাইতে পারছে, যাক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে গিয়ে মূল বিষয়। আর সবাই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি রয়েছি Arif Heydar, ফেনীর লালপোল থেকে এই আপডেটটা আপনাদেরকে দেখিয়েছি।